হ্যালো বন্ধুরা, আজকে শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। আমি নটায় ঘুম থেকে উঠেছি। আগে যেমন বলতাম ঘুম থেকে ওঠা, সকাল সকাল উঠে রান্নাবান্না করা, এখন আর সেরকম কিছু নেই। এখন শুধু নাইট আর নাইট। আজকেও স্নিগ্ধার বাবার নাইট আছে। আজকে দিয়ে পাঁচ দিন ডিউটি করছে ও, তার মধ্যে চার দিনই নাইট। একদিন দিয়েছিল, মানে কালকে দিয়েছিল, যেটা সন্ধেবেলা বাড়ি এসেছিল। এইরকম অবস্থা আপাতত। তো যাই হোক, এখন আমি যাচ্ছি মাছ নিতে। আর এই যে আমার ঘরের অবস্থা, কারণ এই ঘরে আমাদের থাকা হয় না, ওই ঘরটাতে থাকছি। আর এই ঘরে সব জিনিসপত্র ব্যাগপত্র এনে এখানে এখন জঙ্গল করা হচ্ছে। তো এখন একটু গিয়ে আগে মাছ নিয়ে আসি, যদিও আজকে মাছটা খাবো না, কালকের জন্য নিয়ে আসছি। দেখছি ভালো ভালো জ্যান্ত রুই মাছ আমাদের এই ঘরের সামনেটাতে বিক্রি হচ্ছে। তো মনে হলো আগে গিয়ে নিয়ে আসি, কালকে যদি আবার না থাকে তখন মনে হবে ইসে যদি আজকে নিয়ে রাখতাম। তো চলো এখন যাই, কি আর করবো, ভালো লাগছে না। মানে নাইট ডিউটি করলে কি হয়, রাত্রেবেলা তো ঘুমানো যায় না। এবার কি আর বলবো, দুঃখের কথা। এই হচ্ছে আপাতত আপডেট। এই যে রুই মাছ, আমাদের এখানে জ্যান্ত রুই মাছ পাওয়া যায়, এই জিনিসটা খুব ভালো লাগে, এই মাছগুলো ভালো লাগে খেতে। আর আমি মরা মাছ দেখলে কখনোই কিনি না। এই যে আমাদের অ্যারিকা গাছ, অ্যারিকা না, হ্যাঁ অ্যারিকা, কালকে কিনে আনা হয়েছে এই অ্যারিকা গাছ। আর সঙ্গে এই টপটা, এই টপটা ভালো। আর এখানে এখন অনেক কিছু মিক্স করে গাছটাকে লাগানো হবে। ওই দিকটা কি নোংরা দেখো, পরিষ্কার করতে হবে। আর এই যে আমাদের স্নিগ্ধা বর্মন, আর এদিকে ফুলগুলো দেখায়, অনেকদিন দেখায়নি। এই গাছটা কালকে এমন বৃষ্টি আর হাওয়া হয়েছে, গাছটার অবস্থা খারাপ হয়ে গেছে, তাই না বাবাই? দুষ্টু কেমন। আর এই যে বাবা, বাবা দুষ্টুমি করে না বাবা। এই গাছগুলো হচ্ছে কি নাম জানি, কসমস। এই যে কত ধরেছে, কি সুন্দর। কসমস না কসমস। স্নিগ্ধা দাঁড়াও, ভালো লাগছে তোমাকে দেখতে। এদিকে শোনো বাবা, শোনো বাবা, শোনো শোনো, শুনে যাও। স্নিগ্ধাকে বড় বড় লাগছে আজকে।
একটু সর্ষে বাটা, একটু পোস্ত বাটা, সঙ্গে কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন হলুদ, আর বেশি করে সর্ষের তেল, আর সঙ্গে একটু জল দিয়ে আমি কিন্তু এরকম করে ভাপা বানাই। যদিও এটা তোমরা হয়তো ইলিশ মাছের বানাও, কিন্তু আমি মাঝে মাঝে জ্যান্ত রুই মাছ বা কাতলা মাছ থাকলেও কিন্তু এইভাবে বানাই। আর এই দেখো আমার ভাপা হয়ে গেছে, রুই মাছের ভাপা রেডি।
তো এখন যাচ্ছি আমরা স্নিগ্ধার স্কুলে, স্নিগ্ধার ইউনিফর্ম আনার জন্য। যে আংটি, স্নিগ্ধা আংটি কিনেছে, এটা কিসের রে?
পাইনাপেল।
পাইনঅ্যাপেলের আংটি কিনেছে, পাইনঅ্যাপেল আরও কিনেছে, বাড়ি গিয়ে দেখাবো,
কিন্তু আরো কিনেছি আমি, পরে দেখাবো আমি।
স্নিগ্ধা স্কুলে যাচ্ছি আমরা এখন ইউনিফর্ম স্নিগ্ধার নিয়ে আসার জন্য। সে কবে গিয়েছিলাম? মঙ্গলবার, মঙ্গলবারে গিয়েছিলাম, সব মাপ দিয়ে টাকা পয়সা জমা দিয়ে এসেছিলাম। এখন যাচ্ছি নেওয়ার জন্য।
কুকুর দেখে ভয় পাচ্ছ? যাও, কিছু হবে না, যাও। স্নিগ্ধার স্কুল ইউনিফর্ম, স্কুল ব্যাগ নিয়ে চলে এসেছি। স্নিগ্ধা পাশে বসে আছে ও দেখতে জন্য। তো এই যে স্কুল ব্যাগ, এই নিয়ে স্নিগ্ধার ছটা ব্যাগ হলো। এর আগে একবার দেখিয়েছিলাম তোমাদের, পাঁচটা ব্যাগ হয়ে গেছে। আগের স্কুল থেকে একটা ব্যাগ ছিল, আবার ওর আন্টিগুলো ব্যাগ দিয়েছে, আর এখন তো প্রত্যেকটা স্কুল থেকে ব্যাগ দেয়। তো এই হচ্ছে বেল্ট। স্নিগ্ধা ওর ইউনিফর্ম দেখে এত খুশি, এত খুশি। এসো, কারণ হচ্ছে ফ্রক আর স্কার্ট, যেটা সব থেকে স্নিগ্ধার পছন্দের ড্রেস। ওকে ফ্রক পরানোর জন্য আমি অনেকবার মারি যে সব সময় শুধু ফ্রক পরতে চাই। এই ফ্রক পরার জন্য অনেকবার আমার হাতে মার খেয়েছে। আর এই হচ্ছে, এটা কি জানি না, গলায় পরার।
গলায় পরার
এই হচ্ছে গলায় পরার, গলায় পরার টাই, এটা টাই, টাই।
তাই
এই হচ্ছে ফ্রক। জামাটা ভালো লেগেছে, স্কুল ড্রেসটা, বাচ্চাদের স্কুল ড্রেসগুলো ভালো হলে ভালো লাগে, মানে সুন্দর। এই যে, এই হচ্ছে, এই যে স্নিগ্ধাকে পরিয়ে আমি তোমাদের দেখাবো। এটা হচ্ছে সামনে, এখানে আবার একটা পকেট, কি রাখবে এর মধ্যে। আর পেছন দিকটা, পেছন দিকটা হচ্ছে এই যে, কি সুন্দর, কি সুন্দর। এটা কি ছোট হবে নাকি, ভগবান জানে বাবা। আমরা মাপ দিয়ে এসেছিলাম মঙ্গলবারে, বুধবারে দিয়ে এসেছিলাম, বৃহস্পতি শুক্র, হ্যাঁ আজকে যেতে বলেছিল। আর এটা হচ্ছে প্রিটি, প্রিটি, প্রিটি ড্রেস এটা। এই হচ্ছে গেঞ্জি গ্রিন কালার, আর এর সঙ্গে স্কার্ট হোয়াইট কালার।
হুম
এই যে স্কার্ট, স্কার্ট তো এটা এমনি করে ছিঁড়তে হবে, পাপা এসে ছিঁড়ে দেবে, এটা ছিঁড়তে হবে।
ছেলেদের এগুলো
তাহলে যে তুমি যে স্কুলে, আগের স্কুলে স্কার্টটা পরতে না, স্কার্ট পরতে, যে যে ছেলেদের কেন, এটা মেয়েদের।
ছেলেদের
আর কিছু আছে? আর কিছু নেই।
নেই।
এই যে স্নিগ্ধার ইউনিফর্ম, এটা একটা। আর স্নিগ্ধার আংটিটা দেখিয়ে দিই আগে, এই যে কি সুন্দর একটা আংটি। আর এই যে আর একটা স্নিগ্ধার। আর এই বেল্টটা আমার মনে হয় যে এই স্কার্টের জন্যই, ফ্রকের জন্য না, আমি ঠিক জানি না, বুঝতে পারছি না, তাও শুধু ওকে পরিয়ে দিলাম ওখানে। আর এই একটা, এই যে, এই যে এটা স্কুল ড্রেস, এটা তোমার হচ্ছে ঘোরার জন্য না, পিছিয়ে যাও, এটা স্কুল ড্রেস, ঠিক আছে, এটা সাজগোজ করে নাচানাচি করার জন্য না। এই একটা। ডিউটিতে যাওয়ার আধা ঘন্টা আগে ঘুমাচ্ছে বেচারি, তাও আবার বসে বসে।
কি দুঃখ রে ভাই। আমরা যাব সরস্বতী পুজোর চাঁদা তুলতে। এবার স্নিগ্ধার বাবা সাড়ে পাঁচটায় বেরিয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে রেডি হয়ে বসে আছি। ম্যাম আজকে লেট করে এসছে পড়াতে, এবার একটু তো ছাড়তেও লেট হবে, তো ম্যামও যাচ্ছে না, আমিও আর বেরোতে পারছি না, সবাই বসে আছে বাইরে। তো দুধটা স্নিগ্ধাকে খাইয়ে, মানে ম্যাম বেরোলেই স্নিগ্ধাকে দুধ খাইয়ে বের হবো চাঁদা তোলার জন্য। এই হচ্ছে ব্যাপার। আর কিছু একটা তোমাদের বলবো ভাবছিলাম, ভুলে গেলাম। কিছু একটা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, যাই হোক ভুলে গেছি।
বলতে হবে চেঞ্জ করি কথা বলবো।
তোমাকে একটু দেখাই।
যা দিয়েছে উজাড় করে নিয়ে যাবো।
যা থাকবে শেষ করে খেয়ে বাড়ি। ও তুমি কি ভিডিও করেছো?
ইয়েস,
আমার ঢেকে দিল সব।
এই তুই ঢেকে দিস না রে ভাই, ওর হাত পুড়িয়ে দেবো আমি। মিষ্টি আছে তো ইয়ে শিল্পা?
খেয়েছেন?
খেয়ে তুমি এখন খেয়েছি আদেও।
দাও রে ভাই আমাকে।
আগে চাটা নেবো তবে না, তোমার কাপটা আমি ধরি।
এই ফ্লাক্সটা কিন্তু ভালো, শম্পা বের করতে পারছে আমরা।
গ্লাসটা ভালো, আমার তো জুতো
পরিবেশনায় শম্পা বলো।
হ্যাঁ, ওই খেয়ে নিও না গো, ভিটে ছবি তুলি একটা।
এই দেখলাম, টেস্ট করে দেখলাম, টেস্ট করে দেখলাম। ওই রাস্তাটা ফাঁকা থাকে তো।
বলো তুমি কিছু বলো।
দিঘির মুখ
কি বলবো, পাঁচজন খেয়েছিলাম, তিনটে কাপ বেঁচে আছে, দুটো খুব চাটা ভালো হয়েছিল বলে কাপটা খেয়ে ফেলেছে।
ইধারাও।
একদম ঠিক।
কি না
শম্পা।
শম্পা এখানে প্রেজেন্ট ছিল না, ও চা আনতে গেছিলো।
এখানে স্নিগ্ধার জন্য রাতের খাবার বানাচ্ছি। গরম জল নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছি সুজি, একটা ডিম আর অল্প আটা, মানে যতটুকু আটা দরকার এইরকম একটা ব্যাটার বানানোর জন্য। তার মধ্যে একটু হলুদ দিয়েছি কালারের জন্য, আর দিয়েছি পরিমাণ মতো নুন। এরপরে দেখো এখানে হচ্ছে অনেকগুলো গাজর, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দেবো, দিয়ে দেবো না সরি, দিয়ে দিলাম। আর আমার কাছে বিট ছিল, কিন্তু বিট দিলে পুরো কালারটা কেমন একটা হয়ে যায়, যার জন্য আমি আর বিট দিলাম না। এরপরে অল্প সর্ষের তেল দিচ্ছি। আমি সাদা তেল বা ঘি দিয়ে করি, কিন্তু এই মুহূর্তে ঘি নেই, সাদা তেলও নেই, তো এখানে অল্প, একেবারে অল্প তেল দিলাম। এই তেলটা না দিলেও হয়, যেহেতু আমার ননস্টিকটা খারাপ হয়ে গেছে, তো একটু তেল তো দিতেই হবে। আর গ্যাসের হিটটাকে একেবারে কমিয়ে রেখেছি, না হলে পুড়ে গেলে তখন সবজিগুলো কাঁচা থাকবে, খেতে ভালো লাগবে না। এরপরে অল্প করে দিয়ে দেবো। আর এটা খেতে কিন্তু খুব ভালো হয়, আমিও অনেকবার খেয়েছি, আর স্নিগ্ধা বেশ পছন্দ করে। এরকম দুটো খেলেই পেট ভরে যায় বাচ্চাদের। ছোট্ট ছোট্ট করে বানাবো, অনেকটা চিল্লা টাইপের। আমি কালকেও বানিয়েছিলাম, তো ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সকালবেলাও কিন্তু খাওয়া যেতে পারে, কারণ এর মধ্যে আটা আছে আর একটা কাঁচা ডিম আছে, আর সঙ্গে সুজি আর সবজি তো আছে। তো এটা কিন্তু হেলদি বলতে পারো, কারণ এর মধ্যে কোনো ময়দা বা সেরকম কিছু নেই। শুধু একটু সস দিয়ে খাই, সস না ছাড়া তো খেতে পারবে না শুধু শুধু। বাস হয়ে গেল। আঁচটা কিন্তু এরকম কমানোই থাকবে। এই যে একদিকটা হয়ে গেছে, এবার এই দিকটা হয়ে গেলেই স্নিগ্ধাকে দিয়ে দেবো। আর এটা কিন্তু যেহেতু ডিম দেওয়া থাকে, এটা খেতে খুব সুন্দর হয়।
স্নিগ্ধা, তোমার খাওয়া রেডি হয়ে গেছে। ইয়ামি ইয়ামি। কি খেলছো তুমি? স্নিগ্ধার শুধু এইসব খেলা। ওই যে ওর দুটো বেবিকে ঘুম পাড়িয়ে দিয়েছে ওখানে, আর এখন কি বেবির জন্য রান্না করছো?
হ্যাঁ,
এটা কি কি এটা খাইয়ে দেবো সোনা? টেস্টি না বাবা? স্নিগ্ধা কালকে খেয়েছে।
এখন বেবিকে বেবি বললো যে বিরিয়ানি খাবে জন্য বিরিয়ানি বানাচ্ছি।
হ্যাঁ, বেবি বিরিয়ানি খাবে?
হুম,
কি করে করে বলো তো বিরিয়ানি?
একটা চাট মশলা দিতে হয়,
চাট মশলা, আচ্ছা
তারপর তেঁতুল।
তেঁতুলও দিতে হবে বিরিয়ানিতে? না বাবা, খেয়ে আমাকে বলো তো কেমন হয়েছে।
হুম,
হ্যাঁ, Yummy tasty.
ভালো।
আর এই যে এদিকে ছোট্ট হাঁড়িতে আমার ভাত আর আলু সেদ্ধ হচ্ছে, কারণ আমি নিরামিষ খাবো। আমি আজকে সারাদিনে মাছও খাইনি আর ডিম তো খাইনি। স্নিগ্ধার এখানে লাস্ট, এটা হচ্ছে চিল্লা বা যাই হোক কিছু একটা হবে, আমি নাম জানি না, বানিয়ে ফেলেছি জিনিসটা কিন্তু নাম বলতে পারবো না। এটা হচ্ছে স্নিগ্ধা লাস্ট তিন নাম্বার চলছে, তো ওই দুটো খেয়ে নিয়েছে, এখন এটা হলে হয়ে যাবে। তো এখন সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হলো আমাদের, এখন আমরা ঘুমু ঘুমু করবো। স্নিগ্ধা আজকে দুপুরবেলা ঘুমায়নি, অমনি করতে নেই। দুপুরে আজকে ও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, যার জন্য আমাদের আর ভালো লাগছে না, মনে হচ্ছে এখন একটু ঘুমিয়ে যাই। আর যেহেতু পাপা নেই তো দুষ্টুমি করার কোনো অপশন নেই, কারণ আমি এসব পছন্দ করি না। ও এখন ওর পাপার সঙ্গে একটু কথা বলবে ফোনে, আর কালকে পাপা আসবে, অমনি করতে নেই। কালকে পাপা আসবে দুপুর তিনটে সাড়ে তিনটের দিকে, ততক্ষণ পর্যন্ত স্নিগ্ধা আমার সঙ্গেই আছে, নো দুষ্টুমি, শুধু গুডগার্ল হয়ে থাকতে হবে। বাবা থাকলে অনেক রকম দুষ্টুমি করতে পারে, ঘাড়ের ওপর ওঠে, মাথার উপর উঠে যায়, মারে, লাফায়, ফোন দেখতে পারে, অনেক কিছু করতে পারে। তো যাই হোক, সেই সব কোনো কথা না। স্নিগ্ধার পাপার আরও টাফ ডিউটি হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো আজকে ভিডিওটাকে পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে।
আর যদি এই ভিডিওটা ভালো লাগে না তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, পাপা ফোন করছে।
কালকে একটা মাছের ভিতরে চলে আসবো।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, স্নিগ্ধার পাপা ফোন করছে এখন।